সম্প্রতি DAKSHIN DINAJPUR জেলার আত্রেয়ী নদীর ওপর স্বল্প উচ্চতার একটি কংক্রিট ড্যামের একাংশ ভেঙে পড়ার পর এবার আরও এক পরিকাঠামোগত ত্রুটি চাঞ্চল্য ছড়ালো বালুরঘাট ব্লকে। টানা বৃষ্টির জেরে কাশিয়া খাড়ির ওপর নির্মিত সেতুর সংযোগকারী রাস্তায় বড়সড় ফাটল দেখা দিয়েছে, বসে গিয়েছে রাস্তার একাংশ। প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তার কারণে বন্ধ করে দেওয়া হয়েছে যান চলাচল। ঘটনাটি ঘটেছে বালুরঘাট ব্লকের জলঘর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম গঙ্গাসাগর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিনের দাবির পর অবশেষে রাধানগরের সঙ্গে পশ্চিম গঙ্গাসাগরকে যুক্ত করে কাশিয়া খাড়ির ওপর একটি পাকা সেতু নির্মাণ করা হয়। কিন্তু সংযোগকারী রাস্তা না থাকায় প্রথম থেকে সেতু ব্যবহারে অসুবিধে হয়। পরে এলাকাবাসীর আন্দোলনের জেরে তৈরি হয় সেতুর দুই প্রান্তে সংযোগকারী রাস্তা। তবে গত 3 দিনের বৃষ্টিতে এই রাস্তা মাটি বসে গিয়ে কংক্রিটের রাস্তায় ফাটল দেখা দেয়। এই ঘটনার পর রবিবার এলাকায় পৌঁছে বিক্ষোভ দেখান বিজেপি নেতৃত্ব। এ বিষয়ে বিজেপি নেত্রী কল্যাণী সরকার জানান,
সদ্য নির্মিত যে ব্রিজটা হয়েছে রাধানগরের ব্রিজ এবং জলঘর পঞ্চায়েত বালুরঘাট ব্লক, সেই ব্রিজটা এখনই যা পরিস্থিতি তাতে এক বছরও যাবে না, ব্রিজটা ভেঙে পড়বে। কারণ এখান থেকে প্রচুর পরিমাণে কাটমানি খেয়েছে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী। ইমিডিয়েটলি ওকে গদি থেকে ক্ষমতাচ্যুত করা উচিত।
কি পরিস্থিতি ব্রিজের?
ব্রিজের জায়গায় জায়গায় ফাটল ধরে গেছে, যে সমস্ত পিলারগুলো হয়েছে নতুন সেই সমস্ত জায়গাতে ফাটল ধরে গেছে। তো কখন এই দিক দিয়ে যে গাড়ি ঘোড়া যাতায়াত করে কখন যে ভেঙে পড়বে, এতে মানুষের পরিস্থিতি খুব ভয়ানক দাঁড়াবে। এই জন্য বলা হচ্ছে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যে চোর মমতা আছে তাকে গদি থেকে পদত্যাগ করা উচিত।
বালুরঘাট থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.